ও বাবা, এগুলো কি করেছো?
আঁকছিটা
কি আঁকছো?
আমি একটু বেবি ডল, আমি একটু ঘুরে
ঘুরিয়ে কি এঁকেছো? এগুলো কি করেছো? কালারগুলো বন্ধ করো, কালার নষ্ট হয়ে গেল। যা বাবা, সব নষ্ট করে ফেললো রে।
সার্কেল, আমি সার্কেল বানিয়ে
সার্কেল বানিয়েছো?
সারপ্রাইজ।
সারপ্রাইজ! এটা কি? এটা কি পায়ে এটা কি করেছো?
আমি টিপ দিয়েছো আমায় পায়ে।
হ্যাঁ, কি করেছো এটা পায়ে?
আমি এইটা কালে এইটা বানিয়েছি,
কি বানিয়েছো এটা?
এটা ঠিকই বানিয়েছি,
হ্যাঁ, কালারগুলো নষ্ট করে না বাবা, কি করছে মা? দে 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 দে, সব নষ্ট হয়ে গেল রে। তুই কি করলি এগুলো? কোথা থেকে এগুলো সব শিখলি? হ্যাঁ, কি করেছিস? কি কি করেছিস এটা? এটা কি আঁকছিস গোল গোল করে?
গোল গোল করে শেপ করছি কালারের
কি করছিস?
সার্কেল।
গোল গোল করে সার্কেল বানাচ্ছ? তোমাকে কে বলেছে যে কালার দিয়ে সার্কেল বানাতে? হ্যাঁ, কে বলেছে কে?
খুলে দাও, খুলে দাও।
আর না আর না, অনেক নষ্ট হয়ে গেছে। কি করে করেছো? কেন করেছো এগুলো? বন্ধুদেরকে কিছু বলবে?
আমি কালার নষ্ট করছি বন্ধুদের।
বন্ধুদের কালার নষ্ট করে দিয়েছো?
তাই এরপর
কি ডিজাইন হয়েছে এগুলো? এগুলো কি হয়েছে?
বি।
বি? কোথায় বি? বন্ধুদের কিছু বলবে?
হ্যাঁ বন্ধু, কিছু বলছো?
কি বলবো বল?
A A B C D F G.
আর না না মা, নষ্ট করে না কালার বাবা, না না না, নষ্ট করো না। কিছু বলবে বন্ধুদের? কি বলবে বলো, এদিকে এসে বলো, এদিকে এসে বলো, এইখানে এসে বলো বন্ধুদের যে তুমি কি করেছো আজকে, কি
আমি কালার করেছি।
কেমন আছো সবাই জিজ্ঞাসা করো।
কেমন আছি?
কেমন আছো সবাই? জোরে ভালো করে জিজ্ঞাসা করো, কেউ শুন।
কেমন আছি আমি?
আমি কেমন আছি না, কেমন আছো সবাই?
কেমন আছো সবাই?
এই মোবাইলে দেখে থাকি বলো,
কেমন আছো সবাই?
আশা করি
ভালো আছো?
ভালো করে বলো।
আশা করি ভালো আছো।
আর আমার নতুন দুষ্টুমিটা কেমন লাগলো তোমাদের?
ছবিটা কেমন লাগলো তোমাদের?
আমি এখন, তুমি এখন কি করছো বলো তো?
আমি এটা আমি ভূত দেখেছি, ভূত।
ভূত,
আমি ভূত ঠাকুর। এটা ভয় পাও?
ভূত ঠাকুর। ও বাবা, ভীষণ ভয় লাগছে তো আমার। আর পায়ে এটা কি করেছো? এটা দেখি, পায়েটা কি ডিজাইন দেখি।
এটা একটা ডিজাইন হচ্ছে ফুলের ডিজাইন, এটা
ফুলের ডিজাইন কে করলো এগুলো?
আমি করলাম।
ইস, দেখুন কেমন ডিজাইন করছে। কি আঁকলে এটা? এত সুন্দর মাছের মতো হয়ে গেল।
এটা একটা মাছের মতো।
হ্যাঁ, আর এখন আর এখন বাবা বকু দেবে কিন্তু, অনেক বকু দেবে কিন্তু। বন্ধুদের কিছু বলবে কি?
বলবো তো, এটা কি খুলে দিই না।
আচ্ছা পরে খুলে দিচ্ছি, আগে বন্ধুদের কি বলবে বলো।
বন্ধুদের কি বলবো? বন্ধুদের
হ্যাঁ
বন্ধুদের
কিছু বলো।
বন্ধুদের কি বলো?
আচ্ছা জনি জনি বলে শোনাও বন্ধু।
Johnny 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 eating sugar,
Yes papa, no papa,
telling lies,
no papa, Ha Ha Ha.
open your mouth, twinkle twinkle little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
A B C D বলে শোনাও তো।
A B A for apple,
Yes.
B for ball, C for cat, D for dog, E for elephant, F for fish, F for froggy,
কি ফ্রগি?
F for fish,
আচ্ছা তারপরে
O for orange.
F এর পর ও,
Huh?
F এর পর কি হয়? এবিসিডি আগে বলে শোনো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. এটা খুলে দাও না।
আচ্ছা খুলে দেবো। এবারে এবারে বলো ও ফর কি হয়?
O for orange হয়, M for mango হয়,
M for, আচ্ছা W for,
double for watch মানে ঘড়ি।
তুমি তাই, আর অরেঞ্জ মানে কি?
এই যে ঘড়ি, অরেঞ্জ মানে কমলা লেবু।
আচ্ছা ফিশ মানে কি?
হ্যাঁ
ফিশ
হ্যাঁ
ফিশ ফিশ।
মাছ মানে
অ্যাপেল মানে কি হয়?
আপেল।
আর F B for B for কি হয়?
বল।
সি ফর
ক্যাট হয় বিড়াল।
ক্যাট মানে তুমি সব কিছু জানো?
মিনি হয় মানে
মিনি, বিড়াল মানে মিনি হয়?
বিড়াল মানে মিনি বিড়াল। খুলে দাও।
আর করতে হবে না, টাটা বাই বাই করো সবাইকে।
Tata bye bye.
আর কিছু বলবে?
না।
বলবে না? তুমি ওয়ান টু বলতে পারো?
One two three four five six seven eight nine ten. No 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 ten. আমি তো গোল গোল শেপ আঁকবো।
কিসে?
কি গোল গোল শেপ?
আচ্ছা বন্ধুদের বলো আমার ভিডিওটা যদি
আমার ভিডিওটা যদি
কি বলতে হয় বলো তো,
আমার ভিডিওটা যদি
ভালো লাগে তাহলে
ভালো লাগে তাহলে অবশ্যই আলপনা বেল
কি তাহলে অবশ্যই
অবশ্যই সাবস্ক্রাইব করুন,
আর লাইক করবে না,
লাইক করুন,
আর কমেন্ট,
কমেন্ট করুন।
আরও আমার দুষ্টামি দেখার জন্য
জন্য অবশ্যই সাবস্ক্রাইব।
অবশ্যই তুই এত কিছু শিখলি কি করে রে মা? হ্যাঁ সব জানিস?
এটা কি খুলে দাও?
না আমি আর খুলবো না মা, নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা চলো সবাইকে টাটা বাই বাই করে দাও।
Tata bye bye, good night.
আবার দেখ, এই
আর দেখা হবে না,
আবার দেখা হবে
আর দেখা হবে
অন্য কোনো কি ভিডিওতে।
অন্য কোনো ভিডিওতে।
আমি এখন দুষ্টুমি করতে থাকি, আমি আরো আরো দুষ্টুমি করব,
আমি এখন দুষ্টুমি করতে থাকি, আর আরো দুষ্টুমি করবো, তোমরা
তোমরা অবশ্যই দেখো।
অবশ্যই দেখো।
নাও বাই বাই করে দাও।
Bye bye. এটা কি খুলে দাও মা,
নষ্ট করো না আমার কালারটা।
কালার নষ্ট, খুলে দাও।
হুম নষ্ট হচ্ছে তো, খুলতে পারছি না তো,
এনে এই খুলে দাও।
আমি পারছি না, তুমি দেখো তো, চেষ্টা করো খুলতে পারো কিনা। হ্যাঁ ওই তো পারছো, পেরে গেলে, খুলতে পেরে গেলে।
এটা কি ডিজাইন হলো?
এটা একটা ভূতের মতো ডিজাইন হলো।
ভূতের মতো ডিজাইন হলো। খুব সুন্দর ডিজাইন হয়েছে তো ভূতের মতো। ঠিক আছে, তুমি ডিজাইন করতে থাকো। ওকে, বাই।
ওকে, বাই।
সবাইকে বাই বাই করেছো?
হ্যাঁ, বাই করেছি তো।
সবাইকে বলো সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।
সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।
এটা মা নষ্ট করে কি করছিস? সেটা কি হলো? এটা কি আঁকছো?
ভূতের মতো এটা।
ভূত? আচ্ছা, এইদিকে তাকিয়ে বাই বাই বলে দাও।
Bye bye, tata.